জমজম সুপার মার্কেট আইছি মাছ কেনার লাগি, আমার পরিবারের লাগি মাছ কিনতাম। এখানেও কন্টিনিউ হয় যে ফ্রেশ মাছগুলা পাওয়া যায়।
অফারও দিছেন তারা, এর লাগে আরো ইচ্ছা করি দুইটা বলন লইবার লাগি আইছি।
বিভিন্ন জাতের মাছ কিনলাম, তার অফারও খুব ভালো, মাছ কিনতে মিলে।
যেমন তিনটা ইলিশ ফিফটিন পাউন্ড, মিক্স ফিশ বা খেসকি ও ধরনের মাছ পাইবা মাছের মেলাত। বোয়াল দুইটার প্যাক পাইবা টুয়েলভ পাউন্ডে, ব্লক মাছ পাইবা ষাটটা দশ পাউন্ড অফার আছে, রৌ দুইটা বিশ পাউন্ড, প্রনসও থাকবো as many offer, salmon head head পাইবা অফার। এগুলো সব ফ্রেশ ফিশ পাইবা আমরা কাছে। এছাড়া আরো প্রচুর অফার আছে মাছের মাঝে, ইনশাল্লাহ আপনারা আইবা।
যে জমজম সুপার মার্কেট আইছি মাছ কেনার লাগি, আমার পরিবারের লাগি মাছ কিনতাম। এখানেও কন্টিনিউ হয় যে ফ্রেশ মাছগুলা পাওয়া যায় এবং সব সময় তরতাজা মাছগুলা পাওয়া যায় এবং রিজনেবল প্রাইস যেটা আর কি ওটা ইয়ে করা যায়। আর সব প্রোডাক্টই তারা গুণগত মান সম্পন্ন। যে অনেক সময় আছে অন্যান্য শপ যে ইলা মিলে না, কিন্তু এখানেও আইলে সব সময় সব প্রোডাক্টই মিলে। মাছ মাছের ক্ষেত্রে অত্যন্ত ভালো জমজম সুপার মার্কেট। যে ও মাছটা আমি চাইলাম যে আমার ইয়ে করতাম, পরিবারের লাগি কিনতাম অথবা এটা ইয়ে করবো, যে আশা করি ভালো একটা প্রাইস আমি পাইব।
আমি আইছি জমজম সুপার মার্কেটও, তারা মাছের অফার দিছেন, আমি আইছি একটা বড় বোয়াল লইবার লাগি। তো তারার কাছ থেকে আরো নিয়ে খাইছি, তারার মাছের মাঝে কোয়ালিটি আছে, কোনো স্মেল নাই, কিছু নাই, আমার ভালো লাগছে। যার কারণে আমরা আইছি জমজম যে তারার মাল কেনার লাগি। তারার মাছও বালা, কোয়ালিটিও বালা। আর তারা এখন তো অফারও দিছেন, তারা এর লাগে আরো ইচ্ছা করি দুইটা বলন লইবার লাগি আইছি। আশা করা যায় তারার কোয়ালিটি বালা, তারা কাস্টমার সার্ভিস বালা, তারার মোটামুটি গুড, তারার এভরিথিং।
আমি জমজম সুপার মার্কেট নর্দাম্পটন এসেছি। আমি আমার পরিবারের জন্য মাছ কিনলাম, বিভিন্ন জাতের মাছ কিনলাম। তার অফারও খুব ভালো, মাছ কিনতে মিলে, তার কোয়ালিটি আছে, সব জিনিসও কোয়ালিটি আছে। আমি সব সময় জমজম সুপার মার্কেটে বাজার করি।
নর্দাম্পটন এবং আশপাশ টাউনের বাংলাদেশি কমিউনিটির কথা চিন্তা করে আমরা জমজম সুপার মার্কেট নর্থাম্পটন বাংলাদেশি ফ্রোজেন তাজা ফিশ এবং ফ্রেশ সি ফিশ এর বিশাল আয়োজন করেছি। সপ্তাহে প্রত্যেক শনি ও রবিবার সকাল দশটা থেকে ছয়টা এবং রবিবার সকাল সাড়ে দশটা থেকে ছয়টা পর্যন্ত থাকবে। এখানে আপনারা সুলভ মূল্যে সব ধরনের ফ্রোজেন বাংলাদেশি তাজা মাছ পাইবেন, যেমন তিনটা ইলিশ ফিফটিন পাউন্ড, মিক্স ফিশ বা খেসকি ও ধরনের মাছ পাইবা চারটা পাইবা পাঁচ পাউন্ডে মাছের মেলাত প্রত্যেক শনি এবং রবিবারে। বোয়াল দুইটার প্যাক পাইবা টুয়েলভ পাউন্ডে, ব্লক মাছ পাইবা চারটা দশ পাউন্ড অফার আছে। ব্লক ছোট ছোট মাছ আছে ব্লকর চারটা পাইবা সিক্স পাউন্ডে। এছাড়া আরো প্রচুর অফার আছে মাছের মাঝে, ইনশাল্লাহ আপনারা আইবা। জমজম সুপার মার্কেট নর্থাম্পটনে বিশাল মাছের মেলা চলতেছে। এই মেলা প্রতি শনি এবং রবিবার, শনিবার সকাল দশটা থেকে ছয়টা, রবিবার সাড়ে দশটা থেকে ছয়টা পর্যন্ত চলবে। আমরা জমজম ফ্রেশ ফিশ শপর প্রনস প্রনসও থাকবো as many offer, salmon head head পাইবা অফার, এগুলো সব ফ্রেশ ফিশ পাইবা আমরা কাছে।